আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে পুরি বানাচ্ছি, আলু পুরি বা আলু কচুরি। এখানে আমি পানি নিয়েছি বাটিতে, তেল দিলাম আর লবণ দিলাম। লবণের সাথে পানিটাকে মিশিয়ে নিলাম। এরপরে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি উপরে একটু হালকা করে তেল দিয়ে দিলাম। তেল মাখিয়ে আমি এটা ঢেকে সাইডে রেখে দিলাম। এখানে আমি আলু নিয়েছি, ধনে পাতা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, চাট মশলা দিলাম, লবণ দিলাম। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা আমি মিশিয়ে সাইডে রেখে দিলাম। এখানে আটাটা আমি আর একটু মাখিয়ে নিলাম। এরপরে আমি এটাকে পুরোটা একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা আমার হয়ে গেছে। আমি এখানে কিছুটা তেল দিয়ে দিলাম, তেল দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে এভাবে ভাজ দিয়ে নিচ্ছি। আমার পুরিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে দিন। আমি এটাকে ছয় ভাগে ভাগ করে নিলাম। এরপরে এটাকে ছোট করে একটা রুটির মতো করে বেলে নিব। এভাবে বেলে নেওয়ার পরে আমি আলুর পুরটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এভাবে ভাজ করে নিচ্ছি। এভাবে মুখটা আমি বন্ধ করে দিব। এরপরে হালকা করে চাপ দিয়ে বেলে নিব। হালকা করে দিব, না হলে আলুটা বের হয়ে যাবে। সবগুলো আমি রেডি করে নিলাম। এখানে কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, পুরিটা দিয়ে দিলাম। এপাশ ওপাশ করে উল্টে ভেজে নিলাম। আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।